আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা 10 রকমের মসকিটো ব্যাট সম্পর্কে আমি আপনাদেরকে এখন বিস্তারিত ধারণা দেব। শীত আসার আগে আগে মশার উপদ্রব বেড়ে যায়, সব জায়গায় মশার উৎপাত এখন বেশি, যার কারণে এই মশার ব্যাটের চাহিদাগুলো যথেষ্ট পরিমাণ বেড়ে যায়। চাহিদা বাড়ার সাথে সাথে দামও বেড়ে যায়। যারা দাম বাড়ার আগে আগে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের দোকানে অফলাইনে অথবা অনলাইনে যারা ব্যবসা করতে চান তাদের জন্য আজকে একটা ধামাকা অফার দিয়ে প্রায় 10 থেকে 12 আইটেমের ব্যাটের একটা ভালো হোলসেল রেটে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো আমরা দিব। আমি সর্বপ্রথম যে প্রোডাক্টটা নিয়ে শুরু করব, এই প্রোডাক্টটা হচ্ছে বাজারের একটা ভাইরাল প্রোডাক্ট। এটা হচ্ছে ইয়াগি 328 মডেলের একটা ব্যাট। এটাতে ডুয়াল সিস্টেম চার্জার, চার্জার হচ্ছে টাইপ সি। আপনারা চাইলে এখানেও চার্জ দিতে পারেন, এখানেও চার্জ দিতে পারেন। দুই সিস্টেমে চার্জার সিস্টেম দেওয়া আছে। এটা একটা স্ট্যান্ড অটোমেটিক ব্যাট, এটা ইউভি মসকিটো ব্যাট। এই ব্যাটটা যদি আপনি সরাসরি ম্যানুয়াল হিসাবে চাইলে ইউজ করতে পারেন, অথবা চাইলে আপনি রাতের অন্ধকারে জ্বালা রেখেও ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে এখন যে দামের ধারণাটা দেব, এটা হচ্ছে খুচরা রেট। যারা পাইকারি নেবেন 10 পিস, 20 পিস, 15 পিস, তাদের জন্য আমরা আলাদা একটা ডিসকাউন্ট দিয়ে দেব। এই প্রোডাক্টটার দাম দিচ্ছি 750 টাকা। পাশাপাশি আরেকটা ব্যাট আছে জয়কালী ব্র্যান্ডের, এটা হচ্ছে টাইপ সি চার্জার। এটা একটা জয়কালী 329D মডেলের একটা ব্যাট, এটাও অটোমেটিক ব্যাট। এটা তো ইউভি লাইট আছে, এটা ডিসপ্লে আছে, চার্জ কত পার্সেন্ট আছে এটা আপনি বুঝতে পারবেন। এটাতে আরেকটা সুবিধা আছে, আপনি যতবার শুট হবে ততবার এখানে একটা পার্সেন্টেজ উঠবে। আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লেতে 99% চার্জ আছে, এটা হচ্ছে চার্জিং পার্সেন্ট। যখন আপনি এখানে শুট করবেন এক লেখা আসবে, একবার শুট করলে দুই লেখা আসবে, দুইবার শুট করলে তিন লেখা আসবে। এভাবে যতবার মশার শুট হবে, যতগুলো পোকামাকড় শুট হবে ততগুলো এখানে লেখা উঠে যাবে। আপনি বুঝতে পারবেন যে কয়টা মশা মারা গেছে। এটার ব্যাটারি হচ্ছে 1200 এমএএইচ এর লিথিয়াম ব্যাটারি। এটা সম্পূর্ণ একটা এসিডিসি প্রোডাক্ট। আপনারা যারা লং টাইম সারা রাত ইউজ করতে চান তা চার্জে লাগাইয়ে ইউজ করতে পারেন। এটা ঝুলাইয়ে ইউজ করা যাবে, অথবা চাইলে এটা এভাবে বসাইয়ে ইউজ করা যাবে। এটা বিভিন্ন অ্যাঙ্গেলে ইউজ করা যায়। এই প্রোডাক্ট গুলো আমাদের স্টকে যথেষ্ট পরিমাণ আছে। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদেরকে 850 টাকা দিয়ে, ইনশাআল্লাহ 850 টাকা দিয়ে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এখন পাশাপাশি যে প্রোডাক্টটা সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দেব, এটা হচ্ছে একটা WD959 model. এটা সেম প্রোডাক্টের মধ্যে WD979 মডেলের একটা প্রোডাক্ট আছে। দোনোটার দামও সেম, ব্যাটারি এমএএইচ এটা হচ্ছে 1200 মিলি এমএএইচ এর ব্যাটারি, এটা মাইক্রো চার্জার, এটা স্ট্যান্ডার্ড, এটা ম্যানুয়ালি এবং অটোমেটিক দুই সিস্টেম ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র 550 টাকা দিয়ে। পাশাপাশি যারা আরেকটু উন্নত মানের আরেকটু কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান, তো WD959 মডেলের, এটা 2000 মিলি এমএএইচ এর ব্যাটারি, এটা মেড ইন ইন্ডিয়া। এই প্রোডাক্টও মাইক্রো চার্জার। এই প্রোডাক্টও আপনারা আমাদের থেকে নিলে মাত্র 650 টাকা দিয়ে প্রোডাক্ট গুলা অ্যাভেলেবেল আমাদের স্টকে আছে। আর তাছাড়া এটার মধ্যে আরেকটু ছোট একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার WD963 model, এটা 500 মিলিঅ্যাম্পিয়ারের, এটা ছোট। এই প্রোডাক্টটা হচ্ছে 450 টাকা। এখন আমি ম্যানুয়ালি যে প্রোডাক্ট গুলো আছে এগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেব। এটা উদাসী ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, 966 মডেলের, 600 মিলিঅ্যাম্পিয়ারের 4 ভোল্টের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটা সরাসরি আপনার 220 কারেন্ট থেকে চার্জ দেবেন, চার্জ দেওয়ার কেবল আছে। প্রোডাক্টটা দিচ্ছি মাত্র আমরা 500 টাকা দিয়ে। তার পাশাপাশি যারা আরেকটু কোয়ালিটি উন্নত মানের প্রোডাক্ট ইউজ করতে চান তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা উদাসী ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার মডেল নাম্বার 3821 মডেলের। এটা তো পাওয়ারফুল লিথিয়াম 1200 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটা একটা সুবিধা যেটা আমি আপনাদেরকে একটু খুলে বিস্তারিত বলি, এটাতে সি টাইপ চার্জার, এটা একটা সুবিধা আছে, ব্যাটারিটা আপনি নিজে ওপেন ক্লোজ করতে পারবেন। পরবর্তী টাইমে যদি ব্যাটারিটা ড্যামেজ হয়ে যায় তাহলে আপনাকে মেকানিকের কাছে যেতে হবে না, একটা লিথিয়াম ব্যাটারি আপনি চেঞ্জ করে আবার পুনরায় আগের মতো ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে, এই প্রোডাক্টটা দিচ্ছে আপনাদেরকে 520 টাকা অনলি। পাশাপাশি সানমুনের একটা প্রোডাক্ট আছে একই মডেলের মধ্যে, এটা হচ্ছে উদাসী ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা হচ্ছে সানমুন ব্র্যান্ডের প্রোডাক্ট, মডেল নাম্বার একই, ব্যাটারি এমএস একই, চার্জিং টাইপ সি সবকিছু একই। এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদেরকে 520 টাকা, কোনোটা একই দামে। যারা আরেকটু বড় সড়োর মধ্যে প্রোডাক্ট নিতে চান জয়কালী ব্র্যান্ডের এই প্রোডাক্টটা নিতে পারেন। জয়কালী, এটা হচ্ছে YG 310 মডেলের ব্যাট, এটা অনেক বড় সড়ো, অনেক হেভি একটা ব্যাট। এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা 480 টাকা দিয়ে। এটা সরাসরি কারেন্ট থেকে কেবল দিয়ে চার্জ দিবেন। এটার ব্যাটারিটা হচ্ছে 1200 মিলি এমএএইচ এর। আর যারা একটু কম প্রাইসের মধ্যে ব্যাট চাচ্ছেন তাদের জন্য ওই ব্যাট স্টার এই ব্যাটটা নিতে পারেন। এটার মডেল নাম্বার হচ্ছে BS7727। এটাতে 4 ভোল্টের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটার ব্যাটারিটা হচ্ছে আপনার 1200 মিলি এমএএইচ এর। এটা সরাসরি কারেন্ট থেকে চার্জ দিবেন। এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা মাত্র 400 টাকা দিয়ে, অনলি 400 টাকা দিয়ে প্রোডাক্টটা নিতে পারেন। যারা একটু ব্র্যান্ডের ব্যাট ব্যবহার করতে পছন্দ করেন তাদেরকে বলবো আমরা RFL এর এই ব্যাটগুলো ব্যবহার করার জন্য। RFL এর বিভিন্ন নামের হয়ে থাকে, নামগুলো প্রায় কাছাকাছি। আমাদের কাছে বিভি, ভিশন, তারপরে হচ্ছে ক্লিক ব্র্যান্ডের ব্যাটগুলো আছে, দুটোটা আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। এগুলা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 450 টাকা দিয়ে। 450 টাকা দিয়ে এই প্রোডাক্ট গুলো আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারবেন। যারা দ্রুত স্টক শেষ হয়ে যাওয়ার আগে আগে যারা এই প্রোডাক্ট গুলো আমাদের থেকে নিয়ে ভালো একটা ব্যবসা করতে চান তাদেরকে বলবো আগে ভাগে প্রোডাক্ট গুলো সংগ্রহ করলে আপনাদের অনেক টাকা সাশ্রয় হবে, অনেক টাকা প্রফিট হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হয়ে যাবে।